এই সুন্দর ঘরটা কিসের ঘর? চলেন তো একটু সামনে গিয়ে দেখি। বেশ সুন্দর লাগতেছে, রঙিন লাগতেছে। আরে এইদিকে দেখেন মসজিদের মতো লাগতেছে, স্ট্রাকচারটা সুন্দর না? এটার নাম হচ্ছে Peace Garden, the place of peace and recreation. আফসোসের ব্যাপার, তালা লাগানো, যত সম্ভব কেউ থাকে না। তার মানে আমরা ভিতরে একটু ভিডিও করতেছি একটু ফাঁকা দিয়ে। খুবই রিস্ক নিয়ে ভিডিও করতেছি, মোবাইল পড়ে গেলে শেষ। এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা নাকি একটা বাড়ি, স্থানীয় একজনকে জিজ্ঞেস করলাম। সুবহানাল্লাহ, শীতের সকালের প্রকৃতি মৃদু আলোতে কি সুন্দর, কি চমৎকার। আল্লাহু আকবর। সবুজে মোড়ানো স্থানে গরু ভাইটি ঘাস চিবোচ্ছে, পাশে একটি শালিক পাখি।